রে এবারে কি মগনা বেককুল আমার এতগুলো টাকা দিয়ে গেল কি আমার रिक्শার মোবাইল পুরো মাখন সেই একটা ফোন এত টাকা দিয়ে একটা আইফোন হালার ফালার খালি বাটপারি চিন্তা ভাবনা কি যে গরম পড়ছে রে স কিনা গেস কিনা বইলাই আমারে আমি এখন রিক্সা চালাই না করছ রে গরমের জালায় গতরমতর বেভাব ভিজে গেছে গা রে শর্ম তৈল ভালো ইন্তে হে কালি যাবা কইছে মামা এই বসুন্ধরা হোটেন চলো কি ডাকার শহর আইসে মারার শ্যাম্পু নাইছে লছো কি কত দিব বল দেন মামা যা মনে চাই আই সি নাও থাকো গেলাম তাইলে ঠিক আছে মামা গরমই ছাড়ে না মোড়ে কাল কিরে আমার রিক্সার মোবাইল মনে হইতেছে তো অনেক দামি মোবাইল আইফোন ওই মামা ওই মামা ওই মামা ওই কারণ কারণ মামা মামা আপনার ফোন রয়ে গেছিল আমার ওই রিক্সায় মামা লোন তাড়াতাড়ি লোন সাবধানে রাখবেন মোবাইল ফোন এইভাবে তুলে তো আরেক বোকা আমার থেকে অন্য মানুষ চলতে লয়ে যেত গো মামা আমি ভালো লোক তাই নিয়ে নাই আইফোন তো দিয়ে দিলা তুমি জানো এই আইফোনের দাম কত আমরা গরিব মানুষ আমি আইফোনের দাম জেনে কি করবো মামা তোমার কি আইফোন চালানোর শখ হয় না আরে মামা শখ থাকলেও তো সাধ্য নাই আমারও তো মনে চায় একটা আইফোন চালাই আর কত কিছু শখ হয় আমরা গরিব মানুষ মামা যাক সমস্যা নাই আল্লাহ যা দিছে তাতেই আমরা খুশি আছি তবে একটা আইফোন চালানোর শখ আছে কোনো দিন রিক্সা চালায় টাকা জমায় কিনবো মামা শখ সেউ তো আছে রিক্সা চালা আইফোন কিনতে পারবা না এই লাও নাও এই টাকাটা তুমি ধরো এটা দিয়ে তুমি আজকে একটা আইফোন কিন ঠিক আছে কি করব মামা মামা এগুলা কি সব আসো উল্টে হ্যাঁ হ্যাঁ সবগুলাই সমস্যা নাই তুমি এখন এখান থেকে সরাসরি মার্কেটে যেয়ে আর আমার পছন্দ মতো একটা আইফোন কিনবা ঠিক আছে মামা ঠিক আছে আমি গেলাম যাই আরে এবারটা কি মগা না বেকুল আমার এতগুলো টেয়া দিয়ে গেল দিছি ভালো হইছি তাকে তাড়াতাড়ি ভাগি নালে যদি আবার মদ ঘুরে যায় আর যদি আবার চাইল হয়ে যায় পকেটে বিচ হন এ এ মামা এই সাইডে রাখো কি রে আমার রিক্সায় মোবাইল কই থেকে আসলো এটা তো মনে হয় অনেক দামি ফোন আইফোন এই মামাই তো মোবাইলটা রেখে গেছে মনে হয় স্যার ও স্যার স্যার আপনার ফোন আইফোন স্যার তো ডাক শুনতেছে না যাই যাই স্যার ফোনটা দিয়ে আসি স্যার স্যার আপনার ফোন আপনার ফোন রেখে গেছেন স্যার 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 আপনার ফোন রেখে আসছেন আইফোনটা রিক্সায় রেখে আসছিলেন স্যার এই ধরেন স্যার তোমার রিক্সায় আইফোন রেখে আসছি তুমি তো চাইলে এটা নিয়ে যেতে পারতা তোমার কি দামি ফোন চালানোর ইচ্ছা হয় না কি যে বলেন স্যার গরিব মানুষ তার এত দামি ফোন চালানোর সাধ্য নাই আর এগুলো তো বুঝিও না স্যার তোমাকে যদি এখন আইফোন কেনার জন্য টাকা দেই তুমি কি একটা আইফোন কিনবা কি কন স্যার গরিব মানুষের ঠাট্টা করেন ঠাট্টা না দাঁড়াও এই যে নাও এই টাকাটা তুমি রাখো এই টাকা দিয়ে একটা আইফোন কিনে নিবা আরে ধর তাকা আসো কেন সুযোগ বারবার আসে না এত চিন্তা করো না যাও স্যার কি সত্যি সত্যি আমার টাকা গুলা হ্যাঁ তোমার এই দিছি তুমি এটা দিয়ে একটা আইফোন কিনা আইফোন চালাইবা ঠিক আছে সত্যি টাকা দিয়ে দিলেন বুঝলাম না স্যার কি পাগল নি এতগুলো টাকা আমারে এমনি দিয়ে দিল কেন জানি গাবলা গাবলা লাগতেছে আল্লাহ রে এতগুলা টাকা জীবনে প্রথম হাতে নিলাম

সবচেয়ে লেটেস্ট আইফোন চোদ্দ প্রো ম্যাক্স হ এই আইফোনটা আমার কিনতে ওই কি সত্যি সত্যি আইফোন কিনবো নাকি তুই কি সত্যি আইফোন কিনবি হ কিনবো না বেটা এটা কে দিছেন আইফোন কেনার লাগি একটা সব মিডিয়া লাই আইফোন কিনা লাই কে মামা তুই কিনবি না একটু ওই পাশে চল তো আর বেড়া আগে আইফোনটা দেখ পরে ছেড়ে যাই এত দামি আইফোন আমি গরিব মানুষ আমার কি কেনা ঠিক হইব ঘরে নাই চাউল আমি যদি আইফোন চালাই তাহলে তো মানুষে কইব বাদেম মেরাতে আইফোন না আইফোন কেনা যাইব না ধর তুই দেখ ফোনটা রাখ চল সামনে যে আলোচনা করি ফোনটা রাখেন ভাই আমরা একটু আসতে আসি কি ভাই ফোন নিবেন না হ্যাঁ নিমু একটু বুড়াহি আরে বেড়া ভালো তো আসিল আরে বেড়া হন তুই কি পাগল হয়েছিস বেড়া তুই দেড় লাখ টাকা দিয়ে আইফোন কিনবি বেড়া আমরা গরিব মানুষ আমরা আইফোন দিয়ে কি করবো বেড়া এর থেকে যদি আমরা চারটা রিক্সা কিন না তিনটা ভাড়া দিয়ে একটা চালাই তাইলে তো হয় না শুধু শুধু পাগল হয়ে আইফোন কেনার দরকার নেই তুই পাগল হয়েছিস বেটা বেটা টেয়া দিছে আইফোন কেনার লেগে আমি তো আইফোন কিনবো রে চিন্তা ভাবনা করছি তুই আলাদা আলাদা কথাবার্তা কো বেড়া নানান পদের কথাবার্তা কও বাসায় বুঝছোস কটা চাল নাই পোলা মেয়ের এবার স্কুলে ভর্তি করতে পারতেছি না টেকার লিগা আমার মাইয়ার পোলায় হারাদিন খালি ঠান্ডা পানি ঠান্ডা পানি করে বাট বাসায় একটা ফ্রিজ নেই একটা টিভি নেই ফোন না না এগুলা কিনি হালার ঘরে হালার তোর হলো কি মিনালি মাইন বেটা বেটা দিয়ে সই নিয়ে তো আইফোন কিনতে লিগা আমরা নিউ তো করে আইসি আইফোন কিনু করে হ্যাঁ তুই বেটা আলাদা আলাদা কথাবার্তা করছি বেটা চলাই আইফোন কিনালই আইফোন কিনতে আইসি এন তা আইফোন কিনে তারপর বাইরাম তুই আমার লগে হ্যাঁ ভাই দুটা আইফোন দেন তো ওই যে চোদ্দ ফোরটিন প্রো ম্যাক্স ওই ধরল এটা তুই দেখ এটা আমি দেখতেছি এত টাকা দিয়ে একটা আইফোন আমার মতো একটা রিক্সা লাল লেগা কেনা কি ঠিক হইবো না এই আইফোন টাইফোন নেওয়া যাব না পুরো মা খুন সেই একটা ফোন দেখলি ভাল লাগে দেখলি ভাল লাগে বন্ধু আমি একটু সামনের দোকানে দেখি হ্যাঁ তুই দেখ এখানে বেড়া তুই যে কি চিন্তা ভাবনা করো হ্যাঁ কি মুই বুঝি ফালার ফালার খালি বাট পারি চিন্তা ভাবনা আরে না বেড়া বাট পারি করবো কে সামনের দোকানে দেই হ্যাঁ তুই দেখ হ্যাঁ ঠিক আছে এক লাখ টাকা দিয়ে আমি জীবনও আইফোন কিনবো না আমি এক লাখ টাকা দিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি করবো ফ্রিজ কিনবো টিভি কিনবো আর একটা বাটন ফোন কিনবো কত সুন্দর আইফোন মন চায় কিনে নেওয়া যায় কিন্তু টাকাগুলোর তো আর আইফোনটা কিনতে মন চায় না থাক আইফোন কেনার দরকার নাই আমি গরিব মানুষ ভাই এই যে বাটম ফোন আছে আপনার কাছে আছে তো এটা রেখে আমাকে একটা বাটম ফোন দেখান তো এই যে ভাই দেখেন এটা কত ভাই এইটা পনেরোশো টাকা এটা একটা দিয়ে দেন ঠিক আছে এটা রাইখা দেন এক দুই অনেক মানুষই আছে যারা এরকম সুযোগ পেয়েও কাজে লাগায় না শুধুমাত্র ফ্যামিলির কথা চিন্তা করে নিজের শখ প্যাক করে হলেও ফ্যামিলির কথা চিন্তা করে অনেক কিছুই জীবন থেকে হারিয়ে ফেলে আর একটা কথা এখানে কে সঠিক কাজ করছে ইমরান না রোমান একটু কমেন্ট করে বলবেন